ই ভিসা সিস্টেমের ত্রুটি ও চ্যালেঞ্জের কারণে যুক্তরাজ্য সরকার মেয়াদোত্তীর্ণ পরিচয়পত্র ব্যবহার করে দেশটিতে প্রবেশের অনুমতি দিচ্ছে। মাইগ্রেশন মন্ত্রী সীমা মালহোত্রা গার্ডিয়ানকে জানিয়েছেন যে নতুন ডিজিটাল immigration সিস্টেমে রূপান্তরের পরিকল্পনা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, কারণ উইন্ডোরাশ কেলেঙ্কারির পুনরাবৃত্তির ভয় রয়েছে। ই ভিসা আবেদনকারীরা অভিযোগ করেছেন যে সিস্টেমে প্রবেশ করতে না পারার কারণে তারা যুক্তরাজ্যে থাকার অধিকার প্রমাণ করতে পারছেন না। একত্রিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট সহ বেশিরভাগ নথি বৈধতা হারাবে বলে জানানো হয়েছিল। তবে এ নিয়ে বিপুল সংখ্যক ব্রিটিশ বাসিন্দা সমস্যার সম্মুখীন হচ্ছেন, বিশেষ করে যারা বিদেশে অবস্থান করছেন। অনেক অভিবাসী কর্মী বলেছেন, ই ভিসার অভাবে তারা চাকরি বা বাসস্থান নিশ্চিত করতে পারছেন না। মন্ত্রী সীমা মালহোত্রা জানান, ই ভিসা পরিবর্তনের ফলে বয়স্ক ও দুর্বল জনগোষ্ঠীর ওপর নেতিবাচক প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। আমি এ সমস্যাগুলো সমাধানে পদক্ষেপ নিয়েছি। একত্রিশ ডিসেম্বরের পরে মেয়াদোত্তীর্ণ বায়োমেট্রিক রেসিডেন্স পারমিট এবং ইইউ সেটেলমেন্ট স্কিম কার্ডগুলো একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বৈধ বলে গণ্য করা হবে।
ক্রিমিনাল কিংবা পুলিশ কেস নিয়ে জীবন বিপর্যস্ত? ব্রিট সলিসিটার্স রয়েছে আপনার পাশে।
নতুন বছরের সময় যাত্রীদের সমস্যা সমাধানে একটি চব্বিশ ঘন্টার হেল্পলাইন চালু করবে হোম অফিস। এয়ারলাইনগুলোকে পুরনো নথি গ্রহণের জন্য প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এক জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে বায়োমেট্রিক নথি পুরোপুরি বন্ধ করার পরিকল্পনা করা হয়েছিল। তবে গত এপ্রিল মাসে তৎকালীন কনজারভেটিভ মন্ত্রী টম পার্সগ্লোভ এই সিদ্ধান্ত নেন, যা অভিবাসন ব্যবস্থার সুরক্ষা নিশ্চিত করবে বলে দাবি করেছিলেন। সীমা মালহোত্রা কনজারভেটিভ সরকারের পরিকল্পনাকে সমালোচনা করে বলেন, আমি অবাক হয়েছি কেন তারা আন্তর্জাতিক ছুটির দিনে এমন বড় পরিবর্তন কার্যকর করার সিদ্ধান্ত নিয়েছিল। এটি বড় ধরনের ঝুঁকির সৃষ্টি করেছে। ইইউ নাগরিকদের গ্রাসরুটস গ্রুপ the three মিলিয়নের প্রধান নির্বাহী আন্দ্রিয়া ডুমিত্রাচে বলেন, এই পরিবর্তন স্বাগত জানানো হলেও হোম অফিসের একটি কার্যকর যোগাযোগ প্রচারণার প্রয়োজন, যাতে এয়ারলাইনগুলো মেয়াদোত্তীর্ণ নথি গ্রহণ করে। ভ্রমণ বিশৃঙ্খলা এড়াতে এই উদ্যোগ জরুরি। ই ভিসা সিস্টেমের ত্রুটি মোকাবিলায় যুক্তরাজ্যের নতুন সিদ্ধান্ত ইতিবাচক হিসেবে দেখা হচ্ছে। তবে এই পরিবর্তন কার্যকরভাবে বাস্তবায়নের জন্য সরকারের আরও প্রস্তুতি ও জনসচেতনতা প্রয়োজন। News desk, Brit T V.